আর প্রযুক্তির সঙ্গে পুজোকে একটা মেলবন্ধন, সেটাই এবার লক্ষ্য। আর দেখুন দর্শক, দর্শক লেবুতলা মাঠে সবসময়, দর্শক লেবুতলা মাঠে সবসময়।
না, গত কয়েক বছর দেখা গেছে স্বদেশী চেতনা, সেখান থেকে বিজ্ঞানের চর্চা।
না না, আবার বলছি, প্রত্যেকবার যদি সব সিনেমা একরকম হয় আপনাদের দেখতে ভালো লাগবে? সারাদিন স্বদেশি গান হোক সেটাও কি ভালো লাগে? সারাদিন যদি একটা ভজন শোনেন সেটাও কি ভালো লাগে? মাঝে মাঝে তো টেস্ট পাল্টাতে হয়। ভালো লাগবে, ভালো লাগবে, যা দেখবেন ভালো লাগবে। যা দেখবেন সেটা ভাবতে পারছেন না, যা দেখবেন সেটা ভাবতে পারছেন না। হ্যাঁ, অপেক্ষা করতে হবে, ভালো জিনিসের জন্য তো একটু অপেক্ষা করতে হয়, হয় নাকি?
এটা কি স্কুল পড়ুয়াদের বেশি আকর্ষণ করবে? এটা যেহেতু বিজ্ঞান নিয়ে আলোচনা বলতে স্কুল পড়ুয়াদের দিকে বিজ্ঞান,
হ্যাঁ,
বাচ্চাদের বেশি আকর্ষণ করবে।
বাচ্চা বুড়ো ভেবে পুজো হয় না। আট থেকে আশি সকলের বক্তব্য লেবুতলায়।
এবছর কি ভিড় হবে?
এটা ট্যাগলাইন
এবছর?
না, হবে না।
এটা।
মা দুর্গা মানেই সবসময় স্বদেশী। মা দুর্গা মানে তো আর বিদেশের গন্ধ নেই। হ্যাঁ, আর এত বছর ধরে তো চেতনা জাগানোর উন্মেষ করলাম, এবার একটু অন্যরকম।
স্বাহা অং রিং দুর্গা ওই স্বাহা, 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 অং রিং দুর্গা।
পর এক মণ্ডপ সৃষ্টির মাধ্যমে মণ্ডপ সজ্জার ইতিহাসে একটা রেনেসাঁ।
স্তরের মানুষের কাছে।